আপনাদের ভালো উদ্যোগের কথা এই ভালো গ্রামে শুনেছি যে শিশু থেকে, আমারও লেখালেখি যারা পড়েছেন তারা খেয়াল করবেন যে শুরু থেকে শুরু করো, গোড়া থেকে ভিত মজবুত করো। যাই করবে ভিতটাকে মজবুত করতে হবে, সুন্দর করতে হবে, গড়তে হবে। তাহলে তার উপরে যদি ইমারত করা হয় তাহলে সেই ইমারত মজবুত হবে, পাকা হবে, সুন্দর হবে, ভালো হবে, টেকসই হবে। আর যদি গোড়াটা নড়বড়ে হয়, গোড়াটা যদি কাঁচা হয়, পাকা না হয়, তার উপরে যদি আমি ভালো ইমারত, বড় ইমারত, বহুতল ইমারত গড়তে যাই তাহলে ভঙ্গুর হয়ে যাবে এবং সামান্য দিন পরেই তা পড়ে যাবে, অথবা সামান্য হালকা ভূমিকম্পে দু ডিগ্রি তিন ডিগ্রি যদি ভূমিকম্প হয় পড়ে যাবে। এই জন্য গোড়া মজবুত করতে হবে। গোড়া মজবুত করতে হলে কি করতে হবে? ছোট থেকে বাচ্চাদেরকে ইসলামমুখী করতে হবে। ছোট বাচ্চা যখন বড় হয় দুটো চারটা করে কথা বলতে শেখে। মা আমার বলে, বাবা তুমি কি হতে চাও বলো। ছেলে বলে, মা আমি বড় হয়ে পুলিশ হব। ঢিসুম ঢাসুম দেখেছে, বাড়িতে টিভি আছে, কিংবা আজকাল তো খুটু খুটু সব দেখা যায়। আর মায়েদের খুব সুবিধা, হাতে মোবাইল দিয়ে খাও, খেতে চায় না ছেলে, হাতে মোবাইল দিলে শান্ত, একেবারে সাপের মাথায় জড়ি, যত খাওয়াবে খাওয়াও, খেতে চায় না কি ও পেট ফুলে গেলেও খাবে, কারণ মোবাইল নিয়ে ব্যস্ত। মোবাইল এমন একটা জিনিস, এমন একটা জাদু যে ছেলে মেয়ে বৃদ্ধ সব বুড়ো সব ওই মোবাইল নিয়ে পড়ে আছে। তো সেই ছেলে দেখেছে পুলিশ হওয়া খুব ভালো, কি বলে অ্যাকশন করতে পারবো, চোর ধরবো, অপরাধী ধরবো। বলছে মা আমি পুলিশ হব। মা আমার সোনার মা, মা এই জগতে আমি বলবো ইনশাআল্লাহ, আমি ভূমিকাতে বলে রাখছি মা বোনদেরকে আকর্ষণ করার জন্য যে আপনারা আসুন কিছু শুনুন। মায়ের হাতেই গড়বে মানুষ, মা যদি সে সত্য হয়, মাই তো এই জহনে এ জাহানে প্রথম বিশ্ববিদ্যালয়। মা, মায়ের কোল, এবিসিডি অ আ ক খ আলিফ বা তাসা। মা যদি শিক্ষিতা হয় তাহলে জাতি শিক্ষিত হবে। আমাকে একটা শিক্ষিতা মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি তৈরি করে দেব। ঘরে ঘরে যেসব মায়েরা আছে দুঃখের বিষয় যে আমরা মায়েদের জন্য ব্যবস্থা করতে পারিনি। আমি একটা প্রশ্ন করবো আপনাদেরকে, জুমা এখানে হয় তাই তো, খুতবা হয়, এখানকার মুসল্লিরা এসেছেন যারা জুমা পড়েন কিংবা যেখানেই জুমা পড়েন, কে আছেন হাত তুলুন খালি, যে খুতবা ইমাম সাহেব যে খুতবাটা দিলেন তার সারাংশ গিয়ে আপনার স্ত্রীকে বলেন, হাত তোলেন, হাত তুলে বলেন যে আমি খুতবার সারাংশটাকে আমার স্ত্রীকে বলি, কিংবা আপনার স্ত্রী জিজ্ঞাসা করে যে হ্যাঁ গো আজকে মৌলভী সাহেব কি বিষয়ে খুতবা দিল, আছেন কেউ? এদিকে এক ভাই হাত তুলেছেন। তাহলে বুঝতে পারছেন তো যে আমরা কোথায় অবস্থান করছি। মেয়েরা সারা সপ্তাহের মধ্যে একটা দিনও ওয়াজ নসিহত শুনতে পায় না। আজ সৌভাগ্যের কথা যে কালকে মৌলানা আলাউদ্দিন ফাইজি সাহেব, শরীয়তুল্লাহ সাহেব তারা এসেছেন, নসিহত করেছেন। তারা এলাকার মানুষ, জানের দরদ দিয়ে মনের আবেগ নিয়ে কথা বলেছেন। আমি জানি তাদের কথা শুনি, আমি তো এসেছি পালিশ গ্রামে এসে দেখেছি, কুলসুনাতেও এসেছি, মাশাআল্লাহ কুলসুনা মসজিদ ভর্তি লোক। তারপরে এই জলসা হলো, এই জলসা তো এসেছিলাম। তারা এই জলসা ছাড়া আর কোনো সুযোগ পায় না। কুলসুনাতে কি কোনো মসজিদে মহিলাদের ব্যবস্থা আছে? নামাজ পড়া, জুমা পড়া, তারাবি পড়ার ব্যবস্থা আছে
তারাবিটা হয়, তারাবিটা হয়
কুলসুনায়? তালিম হয় মেয়েদের জন্য?
না, না সেরকম
সেরকম হয় না, মেয়েদের জন্য সুযোগ নেই। আমরা নিজেরাই এই যে মসজিদ তৈরি করেছি, খুব পুরনো মসজিদ মনে হচ্ছে, মেহরাব দেখেই মনে হচ্ছে আগেকার যুগের যেন সেই ডাবডুব মসজিদ আর কি। তো সত্যিই দুঃখের বিষয়, আমাদের জন্যই মসজিদটা হয়নি, তারপর মেয়েদের জন্য কোথা হবে? পাশে মনে হয় জায়গা হয়েছে একটা, এখানে জমা পড়তে আসে নাকি?
নামাজ হয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে শুরু যখন হয়েছে আস্তে আস্তে বহু কিছু হবে। মেয়েদের জন্য তালিমের ব্যবস্থা নেই, আর বাড়িতে বাড়িতে বোকা বোকা মেয়ে, আবার তারাই হোম মিনিস্টার, তাদের হুকুমেই সব কিছু হয়, আর তারা আবার আমাদের আকিদা বিরোধীও হয়। আমরা খেয়াল করি না বিয়ে দেওয়ার সময়, বউ আনার সময় কোন গ্রাম থেকে আনছি, কোন পরিবেশ থেকে তুলে আনছি। হলো হলো বাস, পনে মন হয়ে গেল, পণ পেয়েছি, বাস মন হয়ে গেল, বিয়ে দিয়ে দাও। কিংবা দেখেছি সুন্দরী, বিয়ে দিয়ে দাও। তার আকিদা দেখলাম না, তার দিন ধর্ম দেখলাম না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাজফার বেজাতির দিন তারে বাতিয়া দাক। বড় দুঃখের বিষয়, শুরু থেকে আমি বলি শুরু থেকে শুরু করো। ছেলে সন্তানকে মানুষ করার আগে বউ চয়েস করাটা তারও আগে।
ভিত্তি তার আগে, তার আগে ভিত তৈরি করার জন্য সিমেন্ট, কাদা, ইট, কাদা যা লাগবে সেটাই তোমার ঠিক নেই, আর তাকে হোম মিনিস্টার বানিয়ে বসে আছে ঘরের ভিতরে, সেই তোমার সব কিছু চালায়, সেই পরিচালিকা। আর সে হচ্ছে এমন এক পরিবেশ থেকে যার আকীদা ঠিক নয়, যে বেনামাজি নামাজ পড়ে না, আর সে তোমার ঘরের কর্ত্রী, সে তোমার ঘরের কর্তৃত্ব করছে, আর তুমি ভাবছো নিম গাছ থেকে আঙুর ফল পারবো আর গপ গপ করে খাবো। অসম্ভব, অসম্ভব। মা মায়ের মতো হতে হবে। তোমার ছেলে ভালো হবে, তোমার ছেলের জন্য ভালো মা নিয়ে এসো। যেখান সেখান থেকে তুলে নিয়ে এলে বললে আমি সব ঠিক করে নেবো, আর ঠিক হয় না। কোনো মেয়েকে বিয়ে করার পর তাকে ঠিক করে নেবে এটা ভেবো না, তাহলে আল্লাহ রসুল বলতেন না ফাজফার বেজাতির দিন। জানেন একটা কাহিনী আছে, সত্য কাহিনী। এক হাফেজ সাহেব এক মেয়েকে পছন্দ করেছিল। তো সেই মেয়ে কি করতো জানেন? টিকটক করতো। টিকটক আজকে তো সবাই জানেন টিকটক কাকে বলে, এ গ্রামেও আছে। তলায় তলায় ঘরের রান্নাশালায় টিকটক করছে, আর ভিডিও কি বলে নেটে ছাড়ছে, এতেও নাকি পয়সা কামাই হয়, ভিউ বাড়িয়ে পয়সা কামাই হয় টিকটক। তারপরে হাফেজ সাহেব খুব পেরেশান হয়ে গেলেন তাকে বিয়ে করার জন্য। তো বন্ধুরা বলল এক কাজ কর, মাইকটা বেশ সুবিধা হয় না আমার, কথা খুব চিল্লাতে হবে আমাকে, এইটা কেমন ওইটা। তো বন্ধুরা বলল এক কাজ কর,
একটু বক্সে হলে ভালো হবে। হ্যাঁ, ওটা এটা ভারী হয়ে গেছে।
হাফেজ সাহেব বন্ধুদের সাথে পরামর্শ করলেন, হ্যাঁ এটা ঠিক আছে, এটা ভেতরে আর সাউন্ড না হলে তো হয় না। পরামর্শ করে বন্ধুরা বললো এক কাজ কর, বিয়ে করে নে, নিয়ে তারপরে ওকে সোজা করে নিবি, তোর মনের মতো করে বানিয়ে নিবি। আমরা অনেকে তাই মনে করি, নিয়ে আসবো, হলো তো কি হলো, বিদাতি ঘরের হলো তো কি হলো, নিয়ে আসবো, নিয়ে আমার হিদাতি বানিয়ে নেবো। আর বিটি দেওয়ার সময় তো খেয়াল করো না, বিটি দেওয়ার সময় চাকরিওয়ালা হলে, টাকাওয়ালা হলে আবার কি চায়? রূপের নাগর রসের সাগর যদি ধন পায়, আর আদর করে করি তারে মেয়ের জামাই, বাস হয়ে গেল, আবার কি চায়? দিন দরকার কি? বেশ, এখানে বলছে মেয়েটার দিনের দরকার, আমি ঘরে নিয়ে আসবো, উনি ঠিক করে নেবো। হাফেজ সাহেবকে বলা হলো, হাফেজ সাহেব তুমি বিয়ে করে না, তুমি যখন পছন্দ করেছো তারপর তাকে ঠিক করে নেবে।
আল্লাহ মুস্তাআন। কিছুদিন পরে ঠিক করতে গেল, ও বেচারি নিজেই ঠিক হয়ে গেল, স্ত্রীর সঙ্গে টিকটক শুরু করে দিল। এটাই হচ্ছে বাস্তব। আপনি ভাববেন না যে আমি তাকে নিয়ে এসে কি করব, তাকে আমি ঠিক করে দেব। এটা কোনো দিন আশা করেন না, কারণ আপনি দুর্বল, আর আপনি মেয়ে ছেলের কাছে দুর্বল হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব থেকে বড় ফিতনা ক্ষতিকারক আমি ছেড়ে যাচ্ছি মেয়েদেরকে। মেয়েরা এমন সব থেকে জ্ঞানী মানুষের জ্ঞানকেও হরণ করে ফেলে। অতএব তুমি তাকে ঠিক করবে কি, তোমাকে ঠিক করে বসে থাকবে। এই জন্যে তার উসুল দেখে, তার শেকড় দেখে, তার পরিবেশ দেখে, আর সব থেকে বড় কথা তার দিনদারি দেখে তাকে বিয়ে করো। তোমার ছেলের জন্য ভালো মা নিয়ে এসো, যে মা হবে তা তোমার ছেলের জন্য প্রথম বিশ্ববিদ্যালয়। সেই বাইত কোলে ছেলে তৈরি হবে। ছেলে বলছে মা আমি পুলিশ হব। মা বলছে না বাবা পুলিশ হয়েও না, পুলিশ হলে তুমি তো ঘুষ খাবে, তুমি এই করবে তুমি সেই করবে, যেমন যা হচ্ছে চোখে দেখছে। তা বলছি মাথা হালতে কি করবো, বল বলো তুমি আর কি হবে? উকিল হব। না বাবা তুমি উকিল হইও না, কারণ উকিল হলে না কে হ্যাঁ, আর ছয় কে নয়, নয় কে ছয় করবে, অতএব উকিল হয়ে লাভ হবে না। বলতে আমি ডাক্তার হব। বল ডাক্তার হলে তুমি পয়সা কামাবে, ডাক্তার হলে ওষুধে ভেজাল দেবে, ওই যে কি তিন নম্বর ওষুধ যে কি বলে ডি কি বলে আমি ভুলে গেলাম নামটা আবার, জেনেটিক, জেনেটিক ওষুধ দেবে, আসল ওষুধ তোমাকে দেবে না। চিকিৎসা করবে রক্তে রক্তে পয়সা নিয়ে তারপর চিকিৎসা করবে। এমনি করে এক একটা পেশা বলে আর মা রদ করে দেয়। জ্ঞানী মানুষ মা, মা তাহলে তুমি বলো কি হবো বলো না। বলে বাবা মানুষ হয়ে যা। কি হ? মানুষ হ, প্রথমে মুসলিম হ, মুসলিম হয়ে যা, তারপরে তুই যা হবি তাই হবি। বাবার ইচ্ছে ইঞ্জিনিয়ার, মায়ের ইচ্ছে ডাক্তারি, দাদুর ইচ্ছে উকিল হব, মানুষ নানুর ইচ্ছে মাস্টারি। ইচ্ছেগুলি কেমন যেন ভেবেই আমি থ, কেহই আমায় বলল না যে খোকা মানুষ হ। মানুষ তৈরি করার জন্য শিক্ষা কে দিয়ে থাকে বলুন? সবাই টার্গেট, কি করে চাকরি পাবো, কি করে টাকা কামাই হবে। এমনকি মাদ্রাসায় পাঠাচ্ছি ছেলেকে, মাদ্রাসাতে জাকাত ওসর ফেতরা খেতে পাঠাচ্ছি, সেখান থেকেও বলছি যে আমার ছেলের যেন হাই স্কুলের পরীক্ষাটা ঠিক থাকে, এদিকে যা হবে হোক, কামাই হবে হোক, পড়া হবে না হবে না হোক, কিন্তু ওদিকে যেন আমার কি থাকে। হ্যাঁ, যাতে মাতাল তালে ঠিক, এরা যাতে মাতাল কিন্তু তালে ঠিক।
ধর্মের নামে ধর্মীয় প্রতিষ্ঠানে পাঠিয়ে জেনারেল শিক্ষায় শিক্ষিত করে ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়ে পয়সা কামাবে, খবর আছে চলো কেয়ামতে। আল্লাহ আলিমুম বেজাতি সুদূর, আল্লাহ তাআলা অন্তরজ্ঞ, তোমার নিয়ত সম্পর্কে সব কিছু জানেন। হিসাব দিতে হবে তোমাকে, তুমি কেন যাকাত ফিতরা আল্লাহর হক দিয়ে, আল্লাহর হককে তুমি খামকাতে না হক বানিয়ে যাকে তাকে খাওয়াচ্ছ আর তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাচ্ছ, এর হিসাব তোমাকে লাগবে। সুতরাং মা যদি ঠিক হয়, মা যদি ঠিক হয়, একটা মা সুন্দর মা নিয়ে আসেন ঘরে, সেই মা হবে আপনার ছেলের মা, আর সেই মা তৈরি করতে পারবে। ভাই অনেক কথা আছে।